এক দফা এক দাবি। আমাদের দাবি না মানিলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে।
এই যে দেখছেন, গ্রাম পুলিশের যে দাবিটি ছিল জাতীয় স্কেলের দাবি, তারা দীর্ঘদিন হলে যে দাবিটি পালন করেছে, তারপরে কিন্তু হচ্ছে না। সেই গ্রাম পুলিশের একাধিকবার আসলে একাধিক কর্মচারীরা আপনার গ্রাম পুলিশের যে বাহিনী আন্দোলন করছে, সাকসেসফুল বিভিন্নভাবে জাতীয়
আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, এক দফা এক দাবি, এক দফা এক।
সবাই, সবাই ভিতরে যান, ভিতরে যান না, ভিতরে যান। এই ভাই, ভিতরে যান।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে। মুক্তি চাই, মুক্তি চাই।
আরে ভাই, গুলাক দেবেন, আপনার লাইনটা দেখেন। এদিকে ভিডিও আসছে, এদিকে ভিডিও পায়। বুঝেন না খালি। আপনি তো ভিডিও দিবেন, ফুটেজ দিবেন, ফুটেজ দিবেন না। দেখছেন, গ্রাম পুলিশের যে আন্দোলনটি ছিল দীর্ঘ জীবনে, 19তম গ্রেড দফাদারের 20তম গ্রেড ছিল গ্রাম পুলিশের বাহিনীর। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও কিছু কর্মচারী, অসাধু কর্মচারী সচিবের কারণে তারা ফাইলটি আপনার বন্ধ হয়ে যায়। তারা আপনার তিন তিনবার আপনার গ্যাজেট পাস হওয়ার পরও গ্রাম পুলিশের বাহিনীর হয়েছে। তাদের একটা আন্ধারে সজাতে কালোবাজি প্রত্যেকটা সচিবের আইনের আওতাতে আনা হোক। যারা সচিবের দায়িত্বে ছিল স্থানীয় মন্ত্রণালয়ে ফাইল পাস হওয়ার পর অর্থ মন্ত্রণালয়ের চিঠিগুলো পাস করেনি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি মেনে নাও।
পিছনে থাকেন। আর আপনার পিছনে থাকেন, একটু ব্যানার পাশে থাকেন।
আমাদের দাবি মেনে নাও।
ব্যানারে পাঞ্জা থাকেন আপনারা। হ্যাঁ হ্যাঁ।
আমাদের দাবি মেনে নাও। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। জাগো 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 জাগো। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, জেগেছে রে জেগেছে। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। জাতীয়করণ, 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 এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। আমাদের দাবি না মানিলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। মুক্তি চাই, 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 মুক্তি চাই।
গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনারা সেনাবাহিনী হোক, পুলিশ হোক, কারো গাড়ি ছাড়বেন না। কোনোদিনও গাড়ি নিতে না দিব।
এ না না, এ সেনাবাহিনী গাড়ি বেরিয়ে দিবে, সেনাবাহিনী গাড়ি ছাড়বে। সেনাবাহিনী গাড়ি না ছাড়লে এক উঠতে দিবে না।
জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে, ভাই, আমার গ্রাম পুলিশ ভাড়াটা
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমার তো আর কোথায় যেতে হবে?
স্বাধীন দেশে স্বাধীনভাবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে।